জনুল আবেদন আপনি লিখেছেন ইদানিং অনেকে অনলাইনে ঘোড়ার মাংস বিক্রি করছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক আলেমও আছেন জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কী এটা কি অনুমোদিত ভাই জনুল আবেদিন ঘোড়ার মাংস ঘোড়ার গোস্ত খাওয়া নিয়ে ফোকাহ গ্রামের মধ্যে যে মত আমরা পাই মতো পার্থক্য যেটা আমরা পাই সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা ইমাম চতুষ্টের বেশিরভাগের মতে ইমাম শাহে এবং আহমদের মতে এবং আহমদ ইমাম মালিক রহমতুল্লাহের একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোস্তু খাওয়া সম্পূর্ণ হালাল আর ইমাম আবু হানিফা রহিমাহল্লার মত অনুযায়ী ঘোড়ার গোস্তু খাওয়া মাক্রো বিশেষ করে যখন ঘোড়ার গোস্ত খাওয়ার ফলে আপনার যুদ্ধবিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোড়ার যে মূল উদ্দেশ্য বাহন হিসাবে তাকে আল্লাহ রব্লা রবীন্দন তৈরি করেছেন তো করণিকারি মেলা তারা তার বিবরণ দিয়ে দিকে বলেছেন লিতাক কাবু হাউসিনা যে এটা তোমরা যাতে কেউ এটাতে বহন করো বা মানে এটাতে এটাকে বাহন হিসাবে তোমরা গ্রহণ করতে পারো আলহামদুল্লাহামীন এরা আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন অতএব সেখানে সংকট তৈরি হতে পারে সেই জায়গা থেকে এটাকে মাকরু বলেছেন তারা তাও মাকরুটা আবার মাকরু হে তানজিহি অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু মানে খেলে হারাম হবে এটি কারো মতেই কিন্তু নয় আর যদিও অনেকগুলো অনেক গ্রামের মতেই যেমনটা বললাম যে শঙ্কর সারাবের মতো জায়েজ এবং হানাফি মাহাবের অনেক ইমামদের মতো এটি জায়েজ যেই হাদিসের ভিত্তিতে হানাফি মাঝাবিটিকে মাকরুহ বলা হয়েছে সেটি আবুদাউদ্দাউর হাদিসে বর্ণিত হয়েছে খারাপের তারণ থেকে বর্ণিত হাদিসটি সে হাদিসের সনদ সম্পর্কে অবশ্য অনেক ওলামায়ক্রামে আবত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধ তার প্রান্ত উত্তীর্ণ বা সেটার দয়াই ফা নিয়ে আপনার অনেক ওলামায়ক্রাম কিন্তু কথা তুলেছেন তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশে যদি আসতে চাই তাহলে বলতে পারি ঘোড়ার গোস্ত খাওয়া হারাম নয় এবং সেই কারণে ঘোড়ার কেনা কেনাবেচা করাটাও হারাব নয় এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন তাহলে সেটি হারাব হবে না তবে খানাফি মাজাবুর যে সেটি মাকরু জাস্ট এটুকু এবং সেই মাকরুটাও মাকরু তাহারিমি নয় মাকরুর তানজি যদি মাখরুর তাহিমি তানজিমি আলোচনা আছে মতো পার্থক্য আছে কিন্তু মাকরুর তানজিমি হওয়ার ফতোয়াই মুফতি সাহেবগণ এবং ফতোয়া সংকলনগণ দিয়েছে যার কারণে আমরা বলতে পারি যে এটির কেনাবেচা করা যেতে পারে তবে হানে ভালো অনুযায়ী না করা উদ্যোগ জাস্ট এইটুকু